প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের টু মার্কসের সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব বাছাই ছাঁটাই করে এই প্রশ্নগুলো রেখেছি। কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো। দেখো, প্রথম দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ বলতে কি বোঝো? এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। দুই দাগের প্রশ্নটি দেখো, নগ্নিভবন বলতে কি বোঝো? দেখো, এই যে যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তিন দাগের প্রশ্নটি দেখো, মৌসুমী বিস্ফোরণ কি, জলপ্রপাতের সংজ্ঞা দাও, হিমশৈল কাকে বলে, ইনসেল বার্চ বলতে কি বোঝো, দুন বলতে কি বোঝো, অ্যালবেডো কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, হিমরেখা কাকে বলে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মৃত্তিকা ক্ষয়ের দুটি কারণ আলোচনা করো। দেখো, আমরা যে প্রশ্নগুলোতে বারবার বলছি, আমরা যে প্রশ্নগুলোতে হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের প্রত্যেকে বলবো, তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। দেখো, ডিমের ঝুড়ি ভূমিরূপ বলতে কি বোঝো, কিউসেক কি, বার্গোস্ক্রন্ড কাকে বলে, ঝুলন্ত উপত্যকা কাকে বলে, মন্থকূপ কাকে বলে, নদী অববাহিকা কাকে বলে, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, প্রপাতকূপ বলতে কি বোঝো, ভারতে মৌসুমী জলবায়ু দেশ বলা হয় কেন, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো, ষষ্ঠঘাতের সূত্র কি। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। সামাজিক বনসৃজন কাকে বলে, ক্রেভাস কাকে বলে, খাদার ও ভাঙ্গারের মধ্যে পার্থক্য লেখো, পল্লশঙ্কু কি, তাল কি, উদাহরণ দাও, মোস্ট ইম্পর্টেন্ট। গৌর কি, লয়েস কাকে বলে, ম্যানগ্রোভ অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কেরলা কি, ধারণ অববাহিকা কাকে বলে, ফিওর্ড কি, অপসারণ গর্ত কি, ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের বৃহত্তম রাজ্য ও বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। করিবা সার কাকে বলে, ধাপ চাষ কি, মরু সম্প্রসারণ প্রতিরোধের দুটি কারণ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। কৃষি বন সৃজনের দুটি উদ্দেশ্য উল্লেখ করো, পর্যায়ন কাকে বলে, মধ্য ভারতে পর্ণমোচী অরণ্যের অবস্থানের কারণগুলি লেখো। এই যে তোমাদের জন্য আমরা চল্লিশটি প্রশ্ন রেখেছি, এই চল্লিশটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তবে দেখো, যে প্রশ্নগুলো আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের প্রত্যেককে বলবো তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ আমরা এই যে প্রশ্নগুলো রেখেছি খুব বাছাই ছাঁটাই করে রেখেছি, কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।